রমজান মাসে প্রতিদিনই ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগছিল না, আর আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু ট্রাই করা যাক।
Flashback.
Ramzan মাসে প্রতিদিনই ছোলা বুট থাকতে হবেই হবে, যেহেতু আমরা বাঙালি, আমরা ইফতারিতে ছোলা বুট বেশি পছন্দ করি, অর্থাৎ ছোলা, পেঁয়াজি, বেগুনি এগুলোই খেতে বেশিরভাগই পছন্দ করি। আর প্রতিদিনই ভাজা পোড়া খেতে খেতে আসলে শরীরের অবস্থা তো খুবই খারাপ হয়ে যায়। আর আজকে ভাবলাম একটু অন্য কিছু ট্রাই করি, খুবই হেলদি একটা খাবার ট্রাই করব। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ইফতারিতে আসলে সবসময় হেলদি কিছু খাওয়ার চেষ্টা করবেন। আর হেলদি কিছু খাবার খেলে আসলে আপনার যে সারাদিনের পানির শূন্যতা, সারাদিনের যে ক্লান্তি, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আমরা ছোলা বুট খাই ঠিক আছে, সেটা আমাদের পেটও ভরে ঠিক আছে, কিন্তু হেলদি কিছু খাবার খাওয়াও উচিত, যাতে করে সারাদিনের যে আমাদের একটা শূন্যতা, খাবারের শূন্যতা বলেন, পানির শূন্যতা বলেন, সেটা পূরণ হয়ে যায়। আর এই যে এখানে আজকে আমি একটু সেমাই নিয়ে নিয়েছি আর একটা দুধ নিয়ে নিয়েছি, আর আজকে দুধ সেমাই তৈরি করব। আর স্যারির জন্য রান্না করার জন্য কিছু অর্থাৎ ছোটো মাছ নিয়ে নিয়েছি। আর এই ছোটো মাছগুলো শুধু আমি খাবো, আপনাদের ভাইয়া এই ছোটো মাছ খায় না, সেজন্য খুবই অল্প পরিমাণে নিয়েছি। আর এখন আমি সমস্ত মশলা দিয়ে দিব। আর আজকে যে দুধ সেমাইটা রান্না করব সেটা ইফতারের জন্য, যেহেতু আপনাদের ভাইয়া নেই, আমরা মা ছেলে, সেজন্য আমরা খুবই সিম্পল ওয়েতে অর্থাৎ ইফতারটা করে নিব। আর এই যে এখানে আমি ছোটো মাছগুলা অর্থাৎ সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিব। এই ছোটো মাছগুলো আসলে ভাজা করলে খুবই মজা লাগে। ছোটো মাছ ভাজা আর ডাল হলে তো আর কিছুই লাগে না। যারা যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন। আমার কাছে কেমন জানি ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে। ওই যে শুধু কাটার ভয়ে ছোটো মাছ কিনতে ইচ্ছে করে না। আর এই যে দেখেন আমি ছোটো মাছগুলোকে খুবই সুন্দর করে হলুদ, লবণ, মশলা, মরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে মাছটা ভাজা করলে খুবই মজা লাগে। আর এই যে দেখেন আমি মাখামাখি করে নিয়েছি, আর কিছুক্ষণ এভাবে রেখে দিব। এই ফাঁকে আমি অন্যান্য কাজ করে নিব, ততক্ষণ ম্যারিনেট হয়ে থাকবে। আর এই যে এখন চলে আসছি আমি অর্থাৎ মাছ ভাজা করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি অর্থাৎ গ্যাসটা দিয়ে দিচ্ছিলাম। আর এখন অল্প করে পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু মাছগুলোও খুবই অল্প সেজন্য তেলের পরিমাণটাও অল্প দিচ্ছি। যেহেতু রমজান মাস, তেলের পরিমাণটা অল্প খাওয়াই ভালো, বেশি তেল খেলে আসলে সমস্যা করে সেজন্য। আর এই যে আমার তেলটাও প্রায় অলমোস্ট গরম হয়ে গিয়েছে, আমি সমস্ত কড়াইটা একটু ছিটিয়ে দিচ্ছিলাম। আর এভাবে ছিটিয়ে দিলে আর কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এই যে এখন আমি ফাইনালি ছোটো মাছগুলা দিয়ে দিচ্ছিলাম কড়াইয়ের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মাছের পরিমাণ কিন্তু খুবই অল্প, কিন্তু এই সম্পূর্ণ মাছগুলো কিন্তু আমি খেয়ে উঠতে পারিনি। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু অর্থাৎ ইফতারের পরে আর রাতের বেলা ভাত খাওয়া হয় না, সেই জন্য শুধু স্যারির জন্যই রান্নাটা করছিলাম। আর এই যে মাছগুলো এদিকে ভাজা হতে থাক। আর এই যে এদিকে চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করব।
আর এই যে দেখতে পাচ্ছেন আমি মূলাগুলো খুবই সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে সমস্ত অর্থাৎ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছিলাম। আর এখন কাঁচামরিচ পেঁয়াজ কুচিগুলো আমি ভাজা ভাজা করে নিব। আর এখন ফাইনালি আদা রসুন অ্যাড করে দিব। চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করলে আসলে খেতে ভালোই লাগে, আর আদা রসুনটা দিলে খুবই টেস্ট হয় মূলাটা, আর একটা যে বাজে স্মেল সেটা কিন্তু থাকে না। আসলে মূলা অনেকেই খেতে পছন্দ করে না, আবার অনেকেই খেতে পছন্দ করে, কিন্তু আসলে মূলার কিন্তু আলাদা একটা স্বাদ থাকে যদি আপনি রান্না করতে ঠিকমতো জানেন, কিন্তু মূলাও খেতে কিন্তু দারুণ লাগে। আর রসা রসা অর্থাৎ এই মূলাগুলো খেতে খুবই অর্থাৎ ইয়াম্মি হয়, অর্থাৎ মূলা তরকারিটা খুবই রসালো হয় যদি আপনি ঝুলঝুল অবস্থায় রান্না করেন। এটা যারা পছন্দ করেন তারাই বুঝবেন, আর যারা পছন্দ করেন না তাদেরকে আসলে তো বলে বোঝানো যাবে না। আচ্ছা যাই হোক, আর এই যে মূলার জন্য আমি এখানে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার মাছটাও দেখেন কী অবস্থা, অর্থাৎ মাছটাও প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি উল্টে দিচ্ছিলাম। এভাবে আমি মাছটা একদম শুকনো শুকনো করে ভাজা করে নিব, যেহেতু মাছগুলা অর্থাৎ আমি ভাজা করছিলাম সেই জন্য আমি একেবারে শুকনো শুকনো করে নিব। আর আমার কাছে শুকনো শুকনো ভাজিটা খেতে ভালোই লাগে, আর রোজার দিনে শুকনো ভাজিটা তো অসাধারণ লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমার মশলাগুলো কষিয়ে গিয়েছে। আর এখন ফাইনালি আমি এখানে অর্থাৎ চিংড়ি মাছ অ্যাড করে দিব। এই যে চিংড়ি মাছ দিয়ে আমি আরও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। যত ভালোভাবে কষিয়ে নেওয়া যায় ততই টেস্টটা কিন্তু ভালো আসে, সেটা তরকারি হোক বা অন্য কিছু। আচ্ছা যাই হোক, আর এই যে দেখেন আমি আমার চিংড়ি মাছ দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। আর ফাইনালি এখন আমি মূলা অ্যাড করে দিব। আর এই যে এখন আমি মূলাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর অর্থাৎ মূলাগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মূলাগুলো দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। আসলে এই যে তরকারি জাতীয় জিনিসটা কিন্তু আপনাদের ভাইয়ার জন্যই রান্না করা হয়। যাই হোক, আমি হলে শুধু আমার ভুনা মাছ হলেই চলতো। আর এই যে ফাইনালি চলে আসছে আমি ইফতারি রেডি করার জন্য। আর সেমাইটা আমি একটু পরেই রান্না করছি, কারণ সেমাই যদি আগে রান্না করা হয় তাহলে কিন্তু একদম জমাট বেঁধে যায় দুধগুলা। আর সেজন্য একটু পরেই রান্না করছি, ইফতারের অল্প কিছু আগে আমি সেমাইটা রান্না করছিলাম। আর এখন সেমাইটা আমি তেলে নিয়েছি। আর এখন সেমাইয়ের মধ্যে আমি দুধটা অ্যাড করে দিব। আর আজকে এই দুধটা দিয়েই আমি সেমাই রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আমার পরিমাণ মতো দুধ দিয়ে নিয়েছি। আর এখন সেমাইগুলো আমি দুধের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে একটু সফট করে নিব। আর এভাবে নাড়াচাড়া করে একটু সফট করার পর ফাইনালি এখন আমি অর্থাৎ চিনি দিয়ে দিব। আর অর্থাৎ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য অল্প একটু লবণও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখন আমি সেমাইটা রান্না করে নিব। আর দেখেন মাশাআল্লাহ আমার দুধ সেমাইটা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। ওই যে বললাম আমরা মা ছেলে দুইজন মানুষ, সেজন্য অল্প রান্না করেছি। অল্প রান্না করলেও দেখেন মাশাআল্লাহ কতগুলা সেমাই হয়ে গিয়েছে। আর এই যে আমার আজকের মতো রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। চলেন আজকে কি কি রান্না করেছি একটু শেয়ার করি। আর এই যে দেখেন আমার ছোটো মাছগুলো একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর এগুলো ছিল মলা মাছ কিন্তু।
আর এই যে আমার ছোটো মাছ অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করেছি, দেখেন খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। আজকের মতো অর্থাৎ রান্নাবান্না এগুলাই স্যারি রান্না। আর ইফতারিতে আমরা মা ছেলে আজকে এই যে এই দুধ সেমাইগুলোই খাবো। দেখেন মাশাল্লাহ আমার দুধ সেমাইটা অলমোস্ট হয়ে গিয়েছে, খুবই লোভনীয় হয়েছিল। যাই হোক, এখন আমি দুধ সেমাইটা ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।